উত্তর দিনাজপুর জেলার করণদিঘী বিধানসভার বিকৌর দুর্গা মন্দিরে পুজো দিয়ে বাড়িতে বাড়িতে নির্বাচনী প্রচার শুরু করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। তিনি বলেন, সকাল থেকে করণদিঘী বিধানসভার বিভিন্ন এলাকায় মোদি ঝড় উঠেছে। এই ঝড়ে বিরোধী পক্ষ উড়ে যাবে, কোনো প্রতিপক্ষ নেই, একটাই পক্ষ, মোদি পক্ষ। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা ওপেল সিনহা, মৃণাল ঘোষ সহ অন্যান্যরা।
আপনার নির্বাচনী প্রচার কি বলবেন?
আমরা সকাল থেকেই করণদিঘির বিধানসভার বিভিন্ন এরিয়া আমরা ঘুরছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে, মানুষ মোদিজির পাশে রয়েছে এবং মোদি ঝড় চলছে।
কেমন কি সাড়া পাচ্ছেন দাদা?
বললাম তো, স্বতঃস্ফূর্ত সাড়া এবং মোদি ঝড় চলছে। যে মোদি ঝড়ে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দল যে মোদি ঝড় চলছে তাতে কোনো প্রতিপক্ষ হবে না, একটাই থাকবে নরেন্দ্র মোদী।